আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে বেশ গরম পড়ছে আর রৌদ্র অনেক বেশি রৌদ্র উঠেছে। যাই হোক, মাহামণি বারান্দাতে খেলাধুলা করছে। যাই হোক, এ ফাঁক দিয়ে আমি আজকে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে বিরিয়ানি রান্না করব, তার জন্য এখানে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে তারপর আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি এটাকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। রান্না করে তারপরে আজকে বিরিয়ানিটা রান্না করব ইনশাল্লাহ। আজকে মা স্কুলে যায়নি, তাই ভাবছি যাই হোক মেয়েটাকে একটু বিরিয়ানি রান্না করে দিই। যাই হোক, এখানে বিরিয়ানির জন্য সব প্রসেসিং মশলাপাতি সব কিছু দিয়ে আমি বিরিয়ানির মাংসটা রান্না করে নিচ্ছি। আশা করছি আজকেও আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যেহেতু হাতে একটু সময় আছে, এর ফাঁকে ভাবছি আমি আজকে কারেন্টের সুইচ বা বোর্ড যে যাই বলেন একটু পরিষ্কার করে নিচ্ছি। বেশ অনেক দিন হয়েছে এগুলি পরিষ্কার করা হয় না, তাই আজকে ডিটারজেন্ট পাউডার ছাড়া এবং কোনো প্রকার পাউডার বা সাবানের গুঁড়া ছাড়াই আমি আজকে এই বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। শুধুমাত্র একটি স্টিল রোল দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। যে দেখেন বেশ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি বেশ অনেক দিন যাবত পরিষ্কার করব করব বলে করা হচ্ছে না। এটা বেশ পুরাতন বাসা। যাই হোক, দেখুন একদম চকচকে চকচকে হয়েছে। অল্প সময়ের মধ্যে আমি এই বোর্ডটা পরিষ্কার করে নিয়েছি। আজকে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি দেখে তো বেশ খুশি হয়েছি। যাক, অনেক দিনের ময়লা আবর্জনা ছিল, পরিষ্কার হয়ে গিয়েছে। যাই হোক, এই ফাঁক দিয়ে অফ ক্যামেরাতে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এই ফাঁক দিয়ে আমি গোসল সেরে নামাজ সেরে আজকে বিরিয়ানিটা খেতে বসে গিয়েছি। এখানে আমি, মাহা, মনি আর বড় মেয়ে আমরা তিনজনে বসে একসাথে খেয়ে নিচ্ছি। বিরিয়ানিটাও খুব বেশি মজা হয়েছিল। যাই হোক, এই তো আমি খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ রহমান রাহিম, বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।